সংযুক্ত আরব আমিরাতে হতে যাওয়া অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মূলত এই ভিডিওর মাধ্যমে জানব বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ এবং টানা দুইবারের back to back champion Bangladesh দলে কারা কারা আছে এই স্কোয়াডটিতে এবং বাংলাদেশ যাতে হ্যাটট্রিক শিরোপা জিততে পারে সেমন একটা দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই দলটাতে কে কে আছে তাই জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন। তাহলে দেরি না করে আমরা শুরু করি। অধিনায়ক হিসেবে আছে আজিজুল হক তামিম, তাকে আপনারা হয়তো অনেকেই চিনেন। আছে সহ অধিনায়ক জাওয়াত আবরার, তাকেও চিনেন, কেননা রাইজিং স্টার এশিয়া কাপে জাওয়াত আবরার দুইটি ম্যাচ খেলেছে এবং সেকেন্ড ম্যাচে মোটামুটি ভালো ব্যাটিং করেছে। এবং আছে শেখ পারভেজ জীবন, আছে কালাম সিদ্দিকী অনিল। শেখ পারভেজ জীবন তিনি বিপিএলের ড্রাফটে তার নাম থাকলেও তিনি দল পাননি। আছে রিফাত বেগ, সামিউর বশির রাতুল, আছে রিজাউন হোসেন। রিজাউন হোসেন বাংলাদেশ যুব দলের একজন অত্যন্ত পরীক্ষিত ব্যাটার। আছে স্বাধীন ইসলাম, মোহাম্মদ আবদুল্লাহ, আছে ফরিদ হোসেন, ইকবাল হোসেন, আল আমিনের মতো ক্রিকেটার এবং আছে আহমেদ শাহরিয়ার, সাদ ইসলাম এবং সর্বশেষ যে ক্রিকেটারটা আছে তিনি হচ্ছেন মোহাম্মদ সবুজ। সব কিছু মিলিয়ে শক্তিশালী একটি স্কোয়াড ঘোষণা করেছে। এই স্কোয়াডটা বাংলাদেশের বিশ্বের যে কোনো দলকে হারানোর সামর্থ্য রাখে। তাই আমরা দেখব অবশ্যই বাংলাদেশ কেমন করে এই এশিয়া কাপে। এশিয়া কাপের সেমিফাইনাল খেলাটা বাংলাদেশে একটু কঠিন, কারণ সাবেক চ্যাম্পিয়ন আফগানিস্তানকে হারাতে হবে, পাশাপাশি শ্রীলঙ্কাকে হারাতে হবে সেমিফাইনালে উঠতে হলে।